মুখ্যমন্ত্রীর আন্ডারে থাকা অবস্থায় একটা দফতর যখন পারমিশন দেয়, তখন তারা কিভাবে বলে যে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি বলে গেছে এই মাঠ আমাদের, মানে আমরাই দখল করব, আলিয়ানদের কোনোভাবে হবে না। এটার আমরা তীব্র নিন্দা এবং তীব্র ধিক্কার জানাচ্ছি। আমার
আমাদের সামনে যে জমিটা আছে আলিয়াদের, সেই জমিটা বাইরের কিছু মানুষ তারা এই তৃণমূল দলের পতাকা নিয়ে দলের সুপ্রিমোর নির্দেশকে অমান্য করে তারা স্লোগান দিয়ে সেখানে জবরদখল করতে চাইছে।
আলিয়া বিশ্ববিদ্যালয় হচ্ছে মমতা ব্যানার্জির স্বপ্নের বিশ্ববিদ্যালয়। আমরা জানি সারা বাংলা থেকে দুস্থ গরিব মানুষের ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করতে আসে। কলকাতার মতো কস্টলি জায়গায় সবার পক্ষে থাকা সম্ভব না। তাই এই মাঠ জনদরদি মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ের হাতে তুলে দিয়েছে, যাতে এখানে হোস্টেল হয়, লাইব্রেরি হয়, পড়াশোনার যাতে ছাত্রছাত্রীর সুবিধা হয়। আমরা ধন্যবাদ জানাই মানবিক মুখ্যমন্ত্রীকে যাতে আমাদের মাঠ এই আমাদের হাতে তুলে দেওয়ার জন্য। আমরা ধন্যবাদ জানাই এমইউ দপ্তরের সেক্রেটারি পিভি সেলিম সাহেবকে, যা দীর্ঘদিন ধরে একটা বিতর্কে ছিল এই মাঠ নিয়ে, সেটা তিনি সমাধান করে দিয়েছেন। আমরা চাই এই মাঠ আলিয়া ছেলেরা ইউজ করবে। আর একটা কথা বলতে চাই, যারা পতাকা নিয়ে এগুলো করছেন তারা দলের সুপ্রিমোর নির্দেশকে অমান্য করে করছেন। আমরা দেখব, আমরা দলকে অনুরোধ করব তারা যাতে ভাবনা চিন্তা করে, কারণ এটা আমাদের সুপ্রিমোর নির্দেশ যাতে এই মাঠ আলিয়া বিশ্ববিদ্যালয় অনুরোধ করবে। আলিয়া বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদ সবসময় এই মাঠের পক্ষে। আলিয়াতে এই মাঠ ইউজ করতে পারে তার জন্য আলিয়া বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা চেষ্টা করবে এবং ছাত্রছাত্রীর পাশে থাকবে। না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আলিয়া বিশ্ববিদ্যালয় আমরা জানি এমএমই দপ্তরের আন্ডারে, সেখানে এমএমই দপ্তরের সেক্রেটারি পিভি সেলিম সাহেব এই মাঠটা আলিয়া বিশ্ববিদ্যালয়ের হাতে তুলে দিয়েছেন এবং এটা দলের নির্দেশ এবং দলের নির্দেশ অনুসারে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই মাঠ ইউজ করবে। যারা দলীয় পতাকা নিয়ে করছেন তারা বলবো নোংরামি করছেন, কারণ এটা দলের সুপ্রিমোর নির্দেশ, সুপ্রিমোর ওপরে কোনো কথা হতে পারে না। মানবিক মুখ্যমন্ত্রী সংখ্যালঘু ছাত্রছাত্রীর কথা ভেবেই এই মাঠটা আলিয়া বিশ্ববিদ্যালয়ের হাতে তুলে দিয়েছেন। ধন্যবাদ জানাবো আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে।
সর্বপ্রথম ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, কেননা তিনি সংখ্যালঘুদের কথা চিন্তা করে আজকে আলিয়া ইউনিভার্সিটির মতো একটি ইউনিভার্সিটি তিনি তৈরি করে দিয়েছেন, শুধুমাত্র সংখ্যালঘুদের কথা চিন্তা করে। এবং এটা হলো তানার কাছে একটি স্বপ্নের বিশ্ববিদ্যালয়। আর আজকে আমাদের এই প্রেস বাইটের মূল উদ্দেশ্য হলো আমাদের সামনে যে জমিটা আছে আলিয়াদের, সেই জমিটা বাইরের কিছু মানুষ তারা এই তৃণমূল দলের পতাকা নিয়ে দলের সুপ্রিমোর নির্দেশকে অমান্য করে তারা স্লোগান দিয়ে সেখানে জবরদখল করতে চাইছে। কিন্তু আজকে আলিয়ানদের হাতে এমইএম দপ্তর থেকে শুরু করে এবং রাজ্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিমো তিনি ওই জমিটা আমাদের হস্তান্তর করে দিয়েছেন আলিয়ানদের, কিন্তু তারা দলের নির্দেশকে অমান্য করে শুধুমাত্র নিজেদের কিছু ফায়দা লোটার জন্য ওই জমিকে হস্তান্তর করতে দিচ্ছেন না। কিন্তু আমরা আলিয়া ইউনিভার্সিটির তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এটা স্পষ্ট ক্লিয়ার করতে চাই যে আমরা আলিয়ানদের এই জমি এক বিন্দু জায়গা পর্যন্ত ছাড়বো না। কেননা আমাদের এই জমিতে বর্তমানে পূর্বে ওরা একটা স্লোগান দিচ্ছে যে পূর্বে নাকি দিদি বলে গিয়েছেন যে এই মাঠটা পরিষ্কার করা হবে, কিন্তু বর্তমানে যত দিন যায় ছাত্রের সংখ্যা বাড়ে, সংখ্যালঘুদের হার বাড়ে। সেক্ষেত্রে এখান থেকে পড়তে আসে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের ছাত্রছাত্রীরা। এই যে তাদের সুবিশাল পড়াশোনা এবং দীর্ঘ ছাত্রছাত্রীর এই যে পরিসংখ্যা বৃদ্ধির জন্য এখন একটা হোস্টেলের প্রয়োজন, একটু খেলার মাঠ, একটু টিচারদের হেডকোয়ার্টার, সেটা মানবিক মুখ্যমন্ত্রী চিন্তা করে তিনি সেটার অনুমতি দিয়েছেন। কিন্তু তারা বাইরে থেকে যদি ঝামেলা করতে আসে তাহলে এটা আমরা ক্লিয়ার করতে চাই যে আমরা আমাদের অভিভাবক তথা আমাদের অথরিটির সাথে ছিলাম, আছি এবং থাকবো আগামী দিনেও। আর আমাদের এই জমি কোনোভাবেই কারোর হস্তান্তর হতে দেব না। আর আমরা সর্বদা দল আমাদের পাশে ছিল এবং আছে এবং আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী পদক্ষেপ হবে আমাদের মাননীয় সুপ্রিমোর কাছে আমরা আবেদন করব, আমরা অনুগ্রহ করব, আমাদের অথরিটির কাছে আমরা বলবো, তানাদের কি বক্তব্য আমরা সেগুলো শুনবো, তারপরে ইনশাআল্লাহ আমরা পরে জানাবো।
আলিয়ানদের এখান থেকে জাগ্রত হওয়া উচিত, একটা শিক্ষা প্রতিষ্ঠানের লোগোকে কিভাবে পায়ে পদপিষ্ট করে। আর একটা স্ট্যান্ড ক্লিয়ার করতে চাই, এই জমিটা এমএমই কর্তৃত্বাধীন, কিন্তু এমএমই দপ্তর যেখানে বলেছে যে জমিটা হোস্টেল এবং আমাদের টিচার কোয়ার্টার সহ খেলার খেলার মাঠ তৈরি হবে আলিয়ানদের জন্য, সেই এমএমই দপ্তর তো সংখ্যালঘু মাইনরিটি অ্যাফেয়ার্স তো মুখ্যমন্ত্রীর আন্ডারে রয়েছে। মুখ্যমন্ত্রীর আন্ডারে থাকা অবস্থায় একটা দপ্তর যখন পারমিশন দেয় তখন তারা কিভাবে বলে যে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি বলে গেছে এই মাঠ আমাদের, মানে আমরাই দখল করবো, আলিয়ানদের কোনোভাবে হবে না। এটার আমরা তীব্র নিন্দা এবং তীব্র ধিক্কার জানাচ্ছি। আমাদের অথরিটিরা এই মাঠ এই মাঠকে আমাদের হোস্টেল এবং টিচার কোয়ার্টার করার জন্য পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা নিচ্ছে। আমরা সাধারণ ছাত্রছাত্রী সহ স্টুডেন্ট ফ্রন্টস আমরা সর্বোপরি অথরিটির সাথে রয়েছি। আমাদের যে কোনো পরিস্থিতিতে রক্ত চাইলে রক্ত দিব, তাও বি আচ্ছা, রক্ত দেওয়ার পর আমাদের মাঠ আমাদের সংস্কার করব, আমাদের হোস্টেলের দাবি নিয়ে অথরিটির সাথে আমরা রয়েছি। দরকার হলে আমরা বৃহৎ আন্দোলনের সূচনা করব আবার দু হাজার একুশ সালের মতো। সরকার যদি মনে করে আমাদের এই জমি নিয়ে নেবে, অন্য আদার্সকে দিতে চায়, তাহলে আলিয়ানরা প্রস্তুত রক্ত দিতে। আলিয়ানরা আবার লড়াইয়ের ময়দানে আসবে দু হাজার একুশের মতো, আবার এনআরসির মতো লড়াই শুরু করবে। সর্বপতি সর্বোপরি সমস্ত আলিয়ান ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইয়ের আহ্বান আমরা জানাচ্ছি স্টুডেন্ট ফ্রন্ট ইউনিটের পক্ষ থেকে। ওদেরকে হ্যাঁ অবশ্যই ইন্ধন, আমরা তো মানে আশঙ্কা করছি বাইরের কোনো নেতা তাদেরকে ইনভলভ করছে এবং তাদেরকে আগিয়ে দিয়ে যাচ্ছে যে তোমরা যাও এবং আমাদের পতাকা ইউজ করো, একটা সিম্প্যাথি নাও। এখানে আমি বলতে চাই তৃণমূলকে স্পষ্ট স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে, তারা কাদের সাথে রয়েছে, ছাত্রছাত্রীদের পাশে রয়েছে, পড়াশোনার জন্য সংখ্যালঘুদের পাশে রয়েছে হোস্টেল করার দাবিতে, না তাদের পাশে রয়েছে। তৃণমূলকে এই জবাব দিতে হবে এবং তাদেরকে স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে।